দশেক মানুষ আছে তো নাকি? তাই তো নাকি? হাতটা তুলেন তো দেখি একবার ভাই। আচ্ছা, যারা দূরে আছেন আমাদের লোক কি করে বুঝবো, তাহলে হাতটা তুলেন তো, গরমের চোটে ওই ছাদে উঠে গেছে। মায়েরা আছে তো নাকি? কম করে হাজার দশেক মানুষ আছে তো এখানে। আপনাদেরকে আজকে একটা দায়িত্ব দেবো, নিতে পারবেন? একটু দায়িত্ব নিতে হবে। এখানে যারা এসে উপস্থিত হয়েছেন, বসুন। এখানে যারা এসে উপস্থিত হয়েছেন, আপনারা অনেক বাধা বিপদ থেকে উপেক্ষা করে এসে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে একটা দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্বটা কি? আপনারা আজ থেকে এখানে বিদায় থেকে যখন নেবেন, বক্তব্য যখন শেষ করে দেব, আপনারা দায়িত্ব নিয়ে কম করে দশ জনকে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য, আইএসএফ এর পক্ষে যাতে ভোট দেয়, তৃণমূল বিজেপিকে পরাস্ত করার জন্য, এই শুভেন্দু অধিকারীদেরকে পরাস্ত করার জন্য, এই অভিষেক ব্যানার্জির চাকরি চোরের সরকারকে পরাস্ত করার জন্য, বাচ্চাদের মিড ডে মিলের চুরির সরকারকে, এই মমতা ব্যানার্জিদেরকে পরাস্ত করার জন্য, এই বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, যারা বেকারত্ব বাড়াচ্ছে কেন্দ্রের এই দিলীপ ঘোষদের সরকারকে পরাস্ত করার জন্য দশটা করে মানুষকে বুঝিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে ভোট করানোর জন্য দায়িত্ব তুলে নেবেন ভাই? নেবেন ভাই? দশ জন করে দায়িত্ব, কম করে দশ জন করে, তাহলে তো এক লাখ ভোট এমনি sandeshkhali থেকে আমরা পেয়ে যাচ্ছি। আপনারা
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। নিজে বলেছিলেন ডায়মন্ড হারবারে প্রার্থী হবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। কোন এক অদৃশ্য জাদু বলে সেখান থেকে সরে গেছেন। বামেদের সঙ্গে আইএসএফ এর জোট ভাঙার অভিযোগও মূলত তাদের বিরুদ্ধে, আইএসএফ এর বিরুদ্ধে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। কাজেই বর্তমানে নিজেকে কার্যত কোট আনকোট অপ্রাসঙ্গিক করে তুলে এখন এই কি বলবো নির্বাচনী জনসভায় বিপ্লব করছেন। কয়েকদিন আগে তিনি বলেছিলেন যে বামেরা বিপ্লব করছে ফেসবুকে, তো কেউ কেউ আবার বলছেন যে উনি এখন জনসভায় বিপ্লব করবার চেষ্টা করছেন। সে করতেই পারেন, নিজের দলের পক্ষে দশটা করে লোককে আনতে বলছেন, সে দাবি নওশাদ সিদ্দিকী করতেই পারেন, অসুবিধা নেই। যাক, তাও ভালো, একবার বলেছেন চাকরি চোরদের সরকারকে উৎখাত করতে, গোটা দেশে বেকারত্বের শীর্ষে চলে যাচ্ছে দেশ, তারপর একটা ব্যালেন্স করে বলবার চেষ্টা করছেন। কিন্তু বক্তব্যের যে পরের অংশ আপনাদের দেখাবো, সেখানে শুভেন্দু অধিকারীকে আক্রমণ তো করছেনই, বিজেপির যেহেতু তিনি নেতা, রাজ্যের বিরোধী দলনেতা, শুভেন্দু অধিকারীকে বিভিন্ন সভা থেকেই আক্রমণ করছেন। কিন্তু rekhapatra, যে rekhapatra sandeshkhali আন্দোলনের অনেক অত্যাচারিত মায়েদের বোনেদের একটা প্রতীক হিসেবে বিজেপির পদ্ম প্রতীকে লড়াই করছে ঠিকই, কিন্তু সমস্ত রাজনৈতিক দল তারা বলবার চেষ্টা করছে যে rekhapatra আসলে ওই অত্যাচারিত মায়েদের বোনেদের একটা প্রতীক। সেই রেখা পাত্রকেও আক্রমণ করতে ছাড়ছেন না naushad_siddiqui। আর subhendu_adhikari তাকে রাজনৈতিক আক্রমণ করছেন। যে subhendu_adhikari রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে বিধানসভার অভ্যন্তরে যদি এক ঘন্টা সময় পেতেন, সেখান থেকে দশ মিনিট নওশাদ সিদ্দিকীকে দিতেন, তার জন্য বরাদ্দ করতেন যে তিনিও তো একটা বিরোধী দলের বিধায়ক, সুতরাং তিনি বলুন। আজকে সেই naushad_siddiqui তিনি শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছেন। হ্যাঁ, বিজেপির বিরুদ্ধে আক্রমণ করতেই পারেন, করবেন, কিন্তু rekhapatra যে দলটাতে আছেন, rekhapatra যে দলটাতে গেছেন বর্তমানে, সেই দল বিজেপি, সেই দল বিজেপিকে আক্রমণ নিশ্চয়ই করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু নিজেকে কার্যত অপ্রাসঙ্গিক করে তুলে এখন আক্রমণের নিশানা যদি করেন রেখা পাত্রের দিকে, আক্রমণের নিশানা যদি করেন শুভেন্দু অধিকারীর দিকে, তাহলে প্রশ্ন উঠবে। হ্যাঁ, নিশ্চয়ই দু একটা কথা অভিষেকের বিরুদ্ধে বলছেন, দু একটা কথা হয়তো উম রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বলছেন, কিন্তু আপনি কি করে ভুলে যাচ্ছেন যে আপনি এই কয়েকদিন আগে পঞ্চায়েত নির্বাচনের সময় ভাঙড়েও যখন প্রবল অশান্তি চলছিল, সেখানে যাওয়ার ক্ষেত্রেও আপনাকে ওই রাজারহাটের কাছে আটকে রেখেছিল রাজ্যের শাসক দল। সেই শাসক দলের বিরুদ্ধে আপনি যখন তীব্র আন্দোলনে সোচ্চার হবার কথা ছিল, তখন কোথাও গিয়ে যেন আপনার যাবতীয় আক্রমণের তীর দেখা যাচ্ছে ওই বিজেপির বিরুদ্ধে। sandeshkhali তে বক্তব্য রাখছেন, সেখানে আপনার আক্রমণের মূল নিশানা ওই rekhapatra. তৃণমূল কংগ্রেসের প্রার্থীর বিরুদ্ধে আপনাকে একটা কথাও বলতে শুনলাম না। শুনুন পরের অংশটা কি বলেছেন, শুনুন।
পাত্র মহাশয়া এখন যে দল থেকে তিনি প্রতিনিধিত্ব করার জন্য বসিরহাটে যিনি তাকে মনোনীত করেছে, সেই rekhapatra মহাশয়ার দলকে আমরা ভুলে যাচ্ছি না। পশ্চিম বাংলা কৃষি প্রধান রাজ্য, আমাদের ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান রাজ্য, কৃষি প্রধান দেশ হওয়ার পরেও কেন্দ্র সরকার যেভাবে কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, আমরা কৃষকরাও কিন্তু এই কেন্দ্র সরকারের এখন যারা প্রতিনিধি আছে তাদেরকেও কিন্তু ভোটের মাধ্যমে জবাব দিয়ে দেখিয়ে দেব। আপনি ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন কৃষকদের যাতে উন্নতি হয়, আর আমরা কি দেখলাম, যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি, কৃষকদের বিরুদ্ধে যখন বিল বিল পাস হয়েছে তিনি চুপ করে আছেন, তাই জবাব দিতে হবে না। আর rekhapatra মহাশয়া এখন অনেক ভালো ভালো কথা বলছেন, তাকে আমি সম্মান জানিয়ে বলছি, ব্যক্তিগত লড়াই তার সাথে আমার নয়, কিন্তু আপনার দল বর্তমানে আপনি যে দলে আছেন, আপনার দল আমার কৃষক ভাইদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে। তাই পশ্চিম বাংলার কৃষকেরা, sandeshkhali র কৃষকেরা, বসিরহাটের কৃষকেরা আপনার বিরুদ্ধে, আপনার দলের বিরুদ্ধে ভোট দেবে, তখন আপনার দলের বিরুদ্ধে ভোট দেবে। তাই আপনাদের বলবো কৃষক বন্ধুরা, আপনাদের বিপক্ষে যারা বিল নিয়ে এসেছিল, আপনাদেরকে শোষণ করার চেষ্টা করেছিল, আপনাদের হাতে ক্ষমতা আছে, ভোটের ক্ষমতা দিয়ে যারা আপনাদেরকে শেষ করার চেষ্টা করেছিল, তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনারা শেষ করুন। বিজেপির বিরুদ্ধে একটা ভোট হবে? একটাও ভোট হবে না। বিভাজনের কথা বলে, হিন্দু মুসলমানের লাগিয়ে দেওয়ার কথা বলে। আরে আমার বাড়ির ছেলেটা চাকরি পাচ্ছে না, বেকারত্বের শীর্ষে দেশ এগিয়ে যাচ্ছে। বর্তমান যে বেকারত্ব আছে তার মধ্যে ছিয়াশি শতাংশ আমাদের মতো যুব সমাজের মানুষজন ছেলেরা আছে। হিন্দু বাড়ির হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, কিন্তু বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। তাদেরকে ভোট দিয়ে লাভটা কি? যে বলেছিল বছরে দু কোটি চাকরি দেব, চাকরি তো দূরের কথা, এই subhendu_adhikari মহাশয়ের নেতারা বলেছিল বছরে দু কোটি চাকরি দেব, এখন চাকরি তো দূরের কথা, আরো ছাঁটাই হচ্ছে। এই শুভেন্দু অধিকারীর মহাশয়ের নেতারা বলেছিল বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেব, কালো টাকা ফিরিয়ে নিয়ে আসা তো দূরের কথা। এই subhendu_adhikari জয় দলে এখন বর্তমানে আছে, এই দলের নেতাদের আমলেই এই শুভেন্দু অধিকারীরা যেই বিজেপিতে আছে, এই বিজেপির আমলেই ঋণ খেলাপির সংখ্যা আরো বেড়ে গিয়েছে। তাহলে এদের বিরুদ্ধে ভোট হবে তো নাকি ভাই? এদের বিরুদ্ধে ভোট হবে তো ভাই? তবে কৃষক বন্ধুদেরকে ভুলে গেলে চলবে না, কৃষক বন্ধুদেরকে ভুলে গেলে চলবে না। সারা দেশের কৃষকরা যখন এই কৃষি বিলের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল, তারা যখন ভারত বন্ধের ডাক দিয়েছিল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কৃষকদের স্বার্থে ভারত বন্ধকে সফল হওয়ার জন্য সমর্থন শুধু জানায়নি, আমরা রাস্তায় নেমে এই ভারত বন্ধকে সফল করতে চেয়েছিলাম। তখন mamatabanerjee র সরকার প্রশাসনকে দিয়ে, এই গুন্ডা মস্তানকে দিয়ে, এই শাহজাহান শিবুদেরকে দিয়ে আমাদের বন্ধকে সফল হতে দেয়নি, অর্থাৎ কৃষকদের পক্ষে তারা নেয়নি। তাই কৃষক বন্ধুদের বলবো, আমাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল বিজেপির বিরুদ্ধে, কিন্তু mamatabanerjee র অত বুক ফেটে যাচ্ছিল কেন? তারা আমাদের আন্দোলনকে সফল হতে দেয়নি কেন? সময় এসেছে আমরা যেমন আমাদের বিপক্ষে যারা বিল পাস করিয়েছে বিজেপি, তাদের বিরুদ্ধে ভোট দেব, আর আমাদের বন্ধকে যারা সফল হতে দেয়নি তৃণমূল, তারও বিপক্ষে আমরা ভোট দেব। আমি ভেবে পাই না।
আমি এটাই বলতে চাইছিলাম যে সুরটা একবারে বিজেপির বিরুদ্ধে, এবং এটার কারণও আছে। হয়তো তিনি বুঝতে পারছেন যে বসিরহাট কেন্দ্রে এবার ওই rekhapatra, sandeshkhali র মা, তিনি ওখানে যে লড়াই করছেন, তীব্র লড়াই দেবেন, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে ওখানে তিনি মা বোনেদের প্রতীক হিসেবে লড়াই করছেন, সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার জয় কার্যত নিশ্চিত। এটা বুঝতে পেরেই কি যাবতীয় আক্রমণের তীর ওই রেখা পাত্রর দিকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলছেন, খুব কম, একটু সামান্য না বললে ব্যালেন্সটা কোথাও খাটো হয়ে যায়, আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটু চেপে চুপে বলে ম্যাক্সিমাম বেশিরভাগ আক্রমণের তীর কিন্তু তার বিজেপির বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, রেখা পাত্রের বিরুদ্ধে। কি বলবেন আপনারা? নওশাদ সিদ্দিকীর এইরকম অবস্থান কি সত্যি সত্যি সুবিধাবাদী অবস্থান? নওশাদ সিদ্দিকীর এরকম অবস্থান তার গত পঞ্চায়েত নির্বাচন, গত বিধানসভা নির্বাচন এর তুলনায় বেশ কিছুটা অন্য সুর তার কণ্ঠে। আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লক্ষ্য রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।